যে উনি মোস্তাপুর ইউনিয়নের চেয়ারম্যান বলে দাবি করে, কিন্তু আসলে কি সে মোস্তাপুর ইউনিয়নের চেয়ারম্যান? তিনি জগন্নাথপুরের চেয়ারম্যান। কথা ঠিক কিনা বলেন? জগন্নাথপুরে সকলে মিলে শেষ বেলা টিপুস কামুস, কাম শেষ, ঠিক কিনা? এখানে মৌলভীবাজারের মোস্তাপুর ইউনিয়নে সারা জনগণের মতামত প্রতিফলিত হয় নাই, কোনোবারই সেটা প্রতিফলিত হয় নাই, সেটা প্রতিফলিত হয়েছে জগন্নাথপুর গ্রামের মানুষের। তাই আমি ওনারে বলি, আপনি জগন্নাথপুরের চেয়ারম্যান, মোস্তাপুরের চেয়ারম্যান বলে দাবি করেন না। মোস্তাপুরের চেয়ারম্যান বলে দাবি করলে মোস্তাপুর ইউনিয়নের জগন্নাথপুর পরে অন্যান্য কোনো গ্রামে আপনার কোনো জনপ্রিয়তা নাই, আপনাকে মানুষ ভোটও দেয় না, আর কিছু ভোট দেয় আপনার আত্মীয় স্বজন আছে গয়বর গ্রামে, আমি যতটুকু জানি, ঠিক কিনা? এছাড়া এই যে অত্র এলাকার অনেক লোকজন আসেন, এটি মোস্তাপুর ইউনিয়ন হলো শহরের লাগোয়া ইউনিয়ন, ঠিক কিনা? একদম পার্শ্ববর্তী, ঠিক না? আপনারা সবসময় আপনাদের কর্ম, কাজ, কেনাকাটা, আদালত, ফৌজদারি সবকিছু কোথায়? শহরে যান। অতএব আপনারাও শহরের বাসিন্দা। আমরা শহরে থেকে যা জানি তার চেয়ে অনেক বেশি আপনারা জানেন। কিন্তু আপনারাই বলেন তো, এই যে চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান সাহেব বক্তব্য দিয়ে বললেন যে অত্র গ্রামের কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই, রাস্তা নাই, পানির জন্য টিউবওয়েল নাই। কেন টিউবওয়েল আমি দেই নাই? আমি উপজেলা চেয়ারম্যান হিসাবে দেই নাই ওনারে? উনি তো ওনার হিস্সা ঠিকই পাইছেন। তো আপনাদের গ্রামে কেন দেন নাই? জিজ্ঞেস করেন যে যদি কোনোদিন আসেন এখানে বক্তব্য দিতে, আপনারা জিজ্ঞেস করেন যে ভাই, আমাদের অংশের টিউবওয়েলগুলা কোথায় নিয়ে দিছিলেন? জিজ্ঞেস করেন ওনারে। আজকে প্রত্যেকটি বরাদ্দ ইউনিয়নের জন্য যা ছিল, আমার মনে হয় কোনো বরাদ্দ এই মোস্তাপুর গ্রামের মানুষ পাইছে কিনা আমি জানি না। না পাওয়ার কারণ কি? আপনারা ওনারে ভোট দেন নাই, এটাই না কারণ? যে মোস্তাপুর গ্রামের মানুষ আমারে ভোট দেয় নাই, পানি বলেন, গম বলেন, চাউল বলেন, কিচ্ছুই আমি তাদের দিব না। আরে ভাই, চেয়ারম্যান যখন নির্বাচিত হয়ে যাইবেন, গণতন্ত্রের সিস্টেম কি? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমার ভোট দিয়ে নির্বাচিত হন বা নাই হন, আপনি শপথ করার সময় কি বলছিলেন? যে আমি নির্বাচিত চেয়ারম্যান হয়েছি, আমি শপথ করে বলতেছি, এই মোস্তাপুর ইউনিয়নের সকল নাগরিক আমার কাছ থেকে সুবিচার পাবে, আমি তাদের প্রতি কোনো অবিচার করব না। তো আপনি আপনারে ভোট দেয় নাই, রুমেল চেয়ারম্যান সাহেবকে দিয়েছেন, সেই অপরাধে আপনাদেরকে কিছুই দেওয়া হয় নাই। এটা কি ভালো কাজ করছেন উনি?
এখন আপনাদেরকে বলতে চাই, উনি যেখানে 5 বছর চেয়ারম্যান হওয়ার পরে আরো অর্ধেক সময় তিনি পাস করেছেন। উনার কাছ থেকে মোস্তাপুর ইউনিয়নের একটা মানুষ বলেন, একটা গরিব মানুষ দাঁড়ায় বলেন যে আমি গরিব মানুষ হিসাবে আমার বাড়ির চাল দিয়েছেন তিনি, চালা নাই, চালা দিয়েছেন। আমি দুবেলা খাবার পাই নাই, আমারে তিনি খাবার দিয়েছেন। তো গরিবের বন্ধু কেমনে হইলেন? এখানে কি গরিব মানুষ নাই? আছেননি? গরিব মানুষ আছেননি? আওয়াজ দিয়ে বলেন, গরিব মানুষ আছেন কিনা? তো মোস্তাপুর ইউনিয়নের গরিব মানুষ আপনার কাছ থেকে কোনো কিছু পাইল না, তো গরিবের বন্ধু হইলেন কেমনে রে ভাই? হ্যাঁ? গরিবের বন্ধু, গরিবের বন্ধু হইছেন, এই তকমা দিছেন, ডান বাঁয়ে দুই তিনজন লোকজন থাকে, উনারা সেই সার্টিফিকেট দিছেন, এই সার্টিফিকেটও বিতরণ করতেছেন তারা। গরিবের বন্ধু, তে গরিবের বন্ধু, মানুষ খুন করলে গরিবের বন্ধু হওয়া যায় নাকি? উনি কি মানুষ খুন করে নাই? করছে। উনি কি ডাকাতিতে যায় নাই? ডাকাতি মামলা তার উপরে হয় নাই? ধর্ষণ মামলা তার উপরে হয় নাই? সংখ্যালঘু সম্প্রদায়ের একটা মেয়েকে তুলে নিয়ে গেছিল আপনাদের ইউনিয়নে।